এই বাউল সম্প্রদায়, তন্ত্র মন্ত্র পূজারী এবং যারা তন্ত্র মন্ত্র বিশ্বাসী এবং বিভিন্ন ভাবে অপসংস্কৃতিতে যারা বিশ্বাসী তাদের থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। তারা তাদের কিছু ভ্রান্ত আকীদা, কোরআন হাদিস এর যে ভ্রান্ত আকীদা সেগুলো তুলে ধরছি। এক নাম্বার, তারা বলে যে আল্লাহ মানুষের দেহে অবস্থান করে, অর্থাৎ মানুষই আল্লাহ, আল্লাহর কোনো মানুষত্ব নাই। নাউজুবিল্লাহ। বাউল গানের বহু বাউল গানের মাঝে পাওয়া যায় যে তারা বলে যে সাই আমার গায়ে, মানে মানুষে আছে মানুষ সাই। এর ধারণার অর্থ হলো যে আল্লাহ মানুষের দেহে আছেন, অর্থাৎ মানুষের দেহের ভিতরে আল্লাহ আছেন, মানুষ যা আল্লাহ তা। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইখলাসে তার সুন্দর পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক, আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষীহীন, কারো মুখাপেক্ষী নয়। মানুষ তো আপনার ঘর থেকে বের হয়ে কসবা বাজারে যেতে হলেই মানুষের একটা গাড়ির প্রয়োজন হয়, তাহলে মানুষ মুখাপেক্ষী না? মানুষ খানা খেতে হলে আরেকজনের মুখাপেক্ষী হতে হয়। মানুষ একটা কাজ করলে, সাধারণ একটা কাজ করবে, একটা পায়ের জুতা পরতে হলে আরেকজনের দোকান থেকে জুতা কিনে পরতে হয়, তাহলে মানুষ মুখাপেক্ষী। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে আর মানুষ আর আল্লাহ এক হলো কি করে? আল্লাহ বলছেন কি, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন যে মুখাপেক্ষীহীন, তিনি অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে কি করেননি, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো হতে তিনি জন্মিত নন। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ সমপরিমাণ আর কেউ নেই, অর্থাৎ আল্লাহর সমান কেউ নেই। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির সাথে যে তার কোনো সাদৃশ্য নাই, তার কোরআনের বর্ণনা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। লাইসা কামিসলিহি শাইউন অর্থ কি? যে লাইসা মানে নয়, কা কা অর্থ হলো মতো, মিসলিহি তার মতো, শাইউন কোনো কিছু। তার অর্থ হলো যে আল্লাহর মতো কোনো কিছুই নাই, অর্থাৎ তার সাদৃশ্য, তার সমপরিমাণ, তার মতো কেউ হতে পারবে না। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত, চেহারা বা আকার আকৃতি আছে, আল্লাহর আকার কিসের মতো? আল্লাহর আকার আল্লাহর মতো। আল্লাহর আকারের সাথে কারো আকারের কোনো তুলনা নাই, আল্লাহর চেহারার সাথে কারো চেহারা কোনো তুলনা চলবে না। এই জন্য সূরাত শূরার এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আল্লাহর সমকক্ষ বা সমপরিমাণ কেউ নেই। এরপর আল্লাহ বলেছেন লাই আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, তিনি দুনিয়ার কোনো মানুষের সাথে মিশে যাবে বা দুনিয়ার কোনো জায়গায় ওনার অবস্থান নেই। আল্লাহ আছেন কোথায়? আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, রহমান অবস্থান করছেন আরশে। ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ আরশে আছেন, সূরা তাহার পাঁচ নম্বর আয়াত। তাহলে বাউলদের যে দেহে সাই বিশ্বাস, যে দেহের ভিতরে যাদের দেহে যাদের দেহ আছে তাদের দেহে আল্লাহ আছে, এই যে বাউলদের বিশ্বাস, হ্যাঁ, মানুষের সাথে আল্লাহর সংমিশ্রণ ঘটেছে, এই বিশ্বাস শিরকি বিশ্বাস। এই জন্য এগুলা থেকে বেরিয়ে আসতে হবে। দুই নাম্বার।